একতরফা প্রেম বিষয়টা ভীষণ স্পেশাল!এটার বোধহয় আলাদা কোনো সৌন্দর্য আছে।এক্স প্রেম সিনেমায় ওয়ান সাইডেড লাভ বিষয়টা খুব ভালো ফুটিয়ে তোলা হয়েছে। কাউকে না জানিয়ে সযত্নে দিনের পর দিন মনে পুষে রাখা আলাদা অনুভূতি। সিনেমায় যখন গোপন প্রেমিক অর্ণব সময়ের পরিক্রমায় বিয়ে করে নেয়, আর সেদিকে তার না বলা প্রেমিকা অনেক আগে থেকেই সেটেল প্রেমিক সহ। একদিন অর্ণবকে তার স্ত্রী অদিতি জিজ্ঞেস করে, what's so special about her? কারণ তার বর এখনো মেয়েটিকে ফেসবুকে রোজ একবার টুক করে দেখে, কষ্ট পায়, কখনো হাসে। তখন অর্ণব বলে, সে স্পেশাল ছিল কিনা জানি না, তবে সময়টা স্পেশাল ছিল। ঘনিষ্ঠ মুহূর্তের পর স্ত্রী বুঝে নেয় বর অর্ণবের চোখে এখনো ভাসে জয়ীকে। সে বলে, এখনো ওরই মুখ ভাসে তাই না? অর্ণবের উত্তর থাকে না। জয়ী তার নয়, কোনোদিনও ছিলও না, কোনোদিনও হবেও না। এমনকি জয়ী জানেও না অর্ণব নামে একটি ছেলে কলেজের দিনগুলো থেকে তাকে ভীষণ পছন্দ করে। জয়ী আজীবন খিলাতকে ভালোবেসেছে। সব জেনে বুঝেও অবুঝ অবাধ্য অর্ণবের মন জয়ীকে সব সময় স্পেশাল ভেবেছে, এমনকি নিজের বিয়ের পরেও। নীরব ভালোবাসা বোধহয় এমনই শক্তিশালী, নিজের হৃদয়ের একটা কোণে আজীবন বসবাস করে সে, যেখান থেকে কেউ মানুষটিকে সরাতে পারে না। এমনকি যে একতরফা ভালোবেসেছে সে নিজেও না।